মেধাবী মানুষ, সৎ মানুষ দিয়েছে, দক্ষ মানুষ দিয়েছে, যারা সততায় বিশ্বাস করে, তারা ন্যায়সঙ্গত আচার আচরণ করতে বিশ্বাস করে, আসলে একটি ন্যায়ভিত্তিক একটি আদর্শিক রাষ্ট্র গঠন করতে বিশ্বাস করে। কিন্তু এই শাসক গোষ্ঠী এরা কোনো দলের নয়, এরা ক্ষমতার স্বার্থে তাদের পোশাক যে কোনো সময় তারা পরিবর্তন করতে পারে। এই শাসক গোষ্ঠী বাংলাদেশকে 54 বছর ধরে তার স্বপ্ন, মুক্তিযুদ্ধের চেতনা, সমতা, সমাজতন্ত্র, গণতন্ত্রের মূল স্তম্ভগুলো, ন্যায় বিচার, সুবিচার, মানবিক মর্যাদা, অর্থাৎ স্বাধীনতার প্রত্যেকটি স্তম্ভকে সুপরিকল্পিতভাবে এই শাসক গোষ্ঠী বারবার হত্যা করেছে। আইয়ুব খানের আমলে এই 22 পরিবার ছিল, এখন এই 222 পরিবার। একইভাবে লুণ্ঠন চলছে, একইভাবে তারা আধিপত্য বিস্তার করছে। ক্ষমতার পালাবদল হয়, কিন্তু মালিকানার কোনো পালাবদল হয় না। ওই শাসক গোষ্ঠী এককভাবেই চলে যায়। এই শাসক গোষ্ঠী এককভাবেই দেশটাকে নিয়ন্ত্রণ করে যাচ্ছে। আমাদের খালি প্রতিবাদ নয়, আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে আজকের থেকে। আগামীকাল আপনারা জানেন যে আমাদের আনুষ্ঠানিক কর্মসূচি 31শে অক্টোবর সমাপ্ত হতে যাচ্ছে এবং আমি মনে করি খালি সফল নয়, ব্যাপকভাবে আমাদের এই কর্মসূচি সফল হয়েছে। কোটি কোটি মানুষ জাকের পার্টির আদর্শ, উদ্দেশ্য জানতে পেরেছে, বুঝতে পেরেছে, জাকের পার্টির শক্তি উপলব্ধি করতে পেরেছে। কিন্তু এটা আমাদের শেষ নয়, এটা আমাদের শুরু। ফেব্রুয়ারিতে, আগামী 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হোক বা না হোক, আমরা তো এক বছরের জন্য, 4 মাসের জন্য, 5 বছরের জন্য খালি প্রস্তুতি নিচ্ছি না। আপনারা জানেন বাংলাদেশের নির্বাচনে কোন প্রক্রিয়া হয়, এটা তো নতুন করে বলার কিছু নাই। এটা নির্বাচনের নামে 54 বছরের তামাশার প্রহসন বাদে কিচ্ছু হয়নি। যার টাকা আছে, যার পেশি শক্তি আছে, যার ক্ষমতা আছে, যার রাষ্ট্রযন্ত্র নিয়ন্ত্রণ করার ক্ষমতা রয়েছে, যার বিচার ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করার ক্ষমতা রয়েছে, সে নির্বাচিত হয়েছে। এটা কি গণতন্ত্র বলতে পারেন আপনি? সমাজে একজন শিক্ষিত, সুশিক্ষিত একজন মানুষ, যার হয়তো সেই পরিমাণে অর্থ নেই, তার কি নির্বাচিত হওয়ার অধিকার নেই? টাকার মাধ্যমে যদি আপনি গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, এই গণতন্ত্র তো গণতন্ত্র নয়।
তো তাই আমি জাকের পার্টি নেতাকর্মীদের কাছে আমি অনুরোধ করব, প্রহসনের যে নির্বাচনগুলো বাংলাদেশে হয়েছে, কয়েকটি পরিবারের দ্বারা দেশটাকে যেভাবে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে, এর থেকে যদি দেশ বের হতে না পারে, আমি কাউকে কটাক্ষ করছি না, এটা আমাদের ইতিহাসের মধ্যেও নেই, কিন্তু আমি সত্য কথা যেটা ন্যায্যতার পক্ষে অবস্থান, সেই জায়গায় আমরা অটুট থাকবো, আমরা অটুট ছিলাম এবং অটুট থাকা ছাড়া জাকের পার্টির নেতাকর্মীর আর অন্য কোনো অবস্থান থাকতে পারে না। আমরা যদি আবারও দেখি আতাতের প্রক্রিয়া একটি নির্বাচন হতে যাচ্ছে, যেভাবে বিগত নির্বাচনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা বর্জন করে বেরিয়ে এসেছি, যেভাবে 2014 সালের নির্বাচনে আমরা বর্জন করে বেরিয়ে এসেছিলাম, উপস্থিতি হই নাই, তেমনি ভাবে আগামী নির্বাচনে যদি আমরা দেখতে পাই আতাতের মাধ্যমে, আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে, ডামি অপোজিশন সৃষ্টি করে, জনগণকে প্রতারিত করে, একটা নির্বাচনের ফ্লেভার সৃষ্টি করে, গণপ্রতারণায় রূপান্তরিত করে একটি নির্বাচনের নামে একটি প্রহসন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনারা নিশ্চিত থাকতে পারেন আবারও একইভাবে সেই নির্বাচন থেকে আমরা সরে দাঁড়াবো। কারণ এই কালো টাকার প্রভাব খাটিয়ে জনগণের যে মৌলিক দাবিগুলো সেগুলো তো পূরণ হচ্ছে না। এবং সব থেকে বড় কথা হচ্ছে বাংলাদেশে সমতার বিষয়টা আমি বারবার বলছি, এটা আমি মনে করি আমার মনের ভিতরে গভীর, একদম গভীর অন্তর অন্তঃস্থল থেকে আমি এই কথাটুকু আমি বলছি। এই বৈষম্যমূলক একটি রাষ্ট্র ব্যবস্থাপনা, এইটা কোনো দিন একটি দেশের জন্য, একটি জাতির জন্য কোনো সময় মঙ্গল বয়ে আনতে পারে না। আগেকার দিনে আপনি ফেরোদের নাম শুনছেন, ফেরাউনদের নাম শুনেছেন, যখন পিরামিড বানাইতো রাজা প্রজারা থাকতো সবার উপরে, তারপরে থাকতো আপনার নোবল শ্রেণী, তারপরে থাকতো হইতেছে আপনার কৃষক শ্রেণী, তারপরে থাকতো দাস শ্রেণী। বাংলাদেশটাকে একই পিরামিডের মাধ্যমে এই অর্থনৈতিক ব্যবস্থাটা নির্মাণ করা হয়েছে। উপরের একদম 0.0001% আপনাদের স্ব স্ব জেলাতে ওই 5 জন 10 জনের হাতে কিন্তু সমগ্র জেলার ক্ষমতা এখন কুক্ষিগত। এটা তো একটা রাষ্ট্র হতে পারে না। আমাদের সেই কালো টাকা নাই, আমাদের সেই অর্থ, সেই পেশি শক্তি নাই, সেই জ্বালাও করার কোনো ইচ্ছা বা এই বদ চিন্তা আমাদের নেই যে আমরা ভোট সেন্টার দখল করব, কারো উপরে জুলুম করব, কাউকে চাপ প্রয়োগ করে আমরা ভোট, গোলাপ ফুলের পক্ষে ভোট অর্জন করে আদায় করে নিব। এটা আমাদের নীতি হলে তো আমরা বহু অনেক আগে আমরা আমাদের রাজনীতি ছেড়ে দিতাম। আর একটা কথা আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলি, এই একটা সিট, এই দুইটা সিট, এই তিনটা সিট, এই পাঁচটা সিট, বা ধরে নেন 10টা সিট, বা ধরে নেন 20টা সিটের জন্য আমাদের আত্মা, আমাদের আদর্শ, আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য দিল, এক চুল পরিমাণও আমরা বিসর্জন দিব না আমাদের আদর্শ। এই জায়গায় আপনারা নিশ্চিত থাকতে পারেন। টাকার প্রলোভন, ক্ষমতার প্রলোভন, জুলুমের ভয় দেখিয়ে নীতিবান আদর্শিক মানুষগুলোকে আদর্শচ্যুত করা যায় না। অনেক টাকার প্রলোভন দেখিয়েছিল, আগের বহু সরকার ছিল, ক্ষমতার প্রলোভন দেখিয়েছে, টাকার প্রলোভন দেখিয়েছে, নানা ধরনের স্বপ্ন, নানা ধরনের সুযোগ সুবিধার প্রলোভন দেখিয়েছে, চাপ প্রয়োগ করেছে, বিচার ব্যবস্থাকে অন্যায়ভাবে আমাদের উপরে জুলুম করেছে, কিন্তু আমরা আপোষ করি নাই। এক চুল পরিমাণও আমরা কোনোদিন আপোষ করি নাই। আপনারা জানেন, বিশেষ করে বৃহত্তর ফরিদপুরে যারা আজকে আছেন, আপনারা জানেন কত কি ধরনের জুলুম অত্যাচার হয়েছে। আমি কাউকে কটাক্ষ করে বলছি না, আমি ব্যক্তি বিশেষে কারো নাম নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু এই অন্যায়গুলো আমি প্রতিশোধ পরায়ণ উদ্দেশ্যে আমি বলি না। আমি বলছি যে ভবিষ্যতে কোনো মা বোনকে, কোনো ভাইকে, কোনো বাপ চাচাকে অন্যায়ভাবে নির্যাতিত হবে তার নিজ দেশে থেকে শুধুমাত্র অর্থের কমতির কারণে, এটা সত্যিকার অর্থে আমার মস্তিষ্কে আমি ধারণ করতে পারি না। তাই আমি ক্ষমা প্রার্থী। আজকে 54 বছর পরও যদি একই বাংলাদেশ দেখতে হয়, যেটা আসলে দুর্ভাগ্যক্রমে আজকে 30 বছর আগে যে বাংলাদেশে যে সমাজে এবং রাজনীতিতে যে সভ্যতা ছিল, তার এক চুল পরিমাণ আজকে নেই। তো বাংলাদেশে ক্রমবর্ধমান ভাবে, আমি 70-এ শুনেছিলাম, 70-এর দশকে তখন আমরা শুনেছিলাম যে এক মঞ্চে বিরোধী দলের নেতাকর্মীরা একসাথে বসে তারা ডিবেট করত, তারা বিতর্কে লিপ্ত হতো, মতভিন্নতা থাকতো, কিন্তু কেউ কাউকে এভাবে খুন খারাপি করতো না। আজকে কোথায় এসে পৌঁছেছি? কেউ একজন মারা গেলেও জানাজার নামাজ নিয়েও সেখানে রাজনীতি হয়। এর থেকে আর দুর্ভাগ্যের কি হতে পারে? দেশ হিসাবে, জাতি হিসাবে, একজন মুসলমান হিসাবে, একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হিসাবে, এর থেকে আর দুর্ভাগ্যের কি হতে পারে? তো আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমি গোলাপ ফুলের পক্ষে নয় খালি, আমি আপনাদেরকে অনুরোধ করছি যে ভালো মানুষগুলোকে আপনারা দয়া করে বেছে নেন।
আমার এমপি হওয়ার, মন্ত্রী হওয়ার, ক্ষমতার স্বাদ মেটানোর এক বিন্দুটুকু আমার কোনো খায়েশ নেই সত্যিকার অর্থে। যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন এবং ছোটবেলা থেকে যারা আপনারা আমাদেরকে দেখেছেন, আপনারা ভালো করেই জানেন ক্ষমতার স্বাদ মেটানোর আমাদের পরিবারের কারো কোনো এরকম কোনো খায়েশ আমাদের কারোর নেই। আমরা প্রকৃত অর্থে বিশ্বলী খাজা ফরিদপুরীর যে ইমানি নির্দেশ ছিল, যে অসমাপ্ত স্বপ্ন রয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে মজলুম জনতাকে, বাংলার মুক্তিকামী, বাংলার শান্তিকামী মানুষের বুকে শান্তি ফিরিয়ে দিতে চাই। একটি ন্যায্যতার ভিত্তিতে একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চাই। মদিনার আলোকে একটি আদর্শিক রাষ্ট্র আমরা প্রতিষ্ঠিত করতে চাই, যেখানে সব ধর্মের মানুষ, সব পথের মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ রাষ্ট্রের সামনে সমান অধিকার পাবে, সম্মান পাবে, তাদের মানবিক মর্যাদা সুরক্ষিত থাকবে। এক রাজনৈতিক দল করেন বিধায় আপনার জেল খাটতে হবে, মামলা বিনা কারণে মামলার সম্মুখীন হতে হবে, অত্যাচারের সম্মুখীন হতে হবে, বাড়ি ছাড়া হতে হবে, আপনার বাড়ি পুড়িয়ে দিবে। বিগত 54 বছর ধরে এই রক্তক্ষয়ী রাজনীতির কারণেই তো আজকে আমাদের এই বেহাল অবস্থা। তো তাই আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার আকুল অনুরোধ, আমি বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, দয়া করে জাকের পার্টির পক্ষে দেশবাসীকে রায় দেওয়ার জন্য আপনারা আহ্বান জানান। জাকের পার্টির মূল উদ্দেশ্য, জাকের পার্টির আদর্শ আপনারা দেশবাসীর সামনে আপনারা তুলে ধরেন। জাকের পার্টি একমাত্র রাজনৈতিক দল 36 বছরে কলঙ্কের একটা বিন্দুটুকু দাগ কেউ দেখাতে পারবে না। আমরা কারো গায়ে পর্যন্ত এক চুল পর্যন্ত আমরা স্পর্শ করি নাই, কাউকে কোনোদিন আঘাত করি নাই, কোনো বক্তব্য প্রদান করার সময়ও কাউকে কটাক্ষ করে, অপমান করে, বেজ্জতি করে কোনো বক্তব্য প্রদানও করি নাই। মামলা, হামলা, গুম, খুন তো দূরের কথা। জাকের পার্টি একটি শান্তিকামী মানুষের একটি শান্তিপ্রিয় দল, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে তার রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিত করতে পারবে, তার রাজনৈতিক অধিকার এই দলের মাধ্যমে আমি মনে করি সুরক্ষিত থাকতে পারবে। এবং বাংলাদেশে, আগামী দিনের বাংলাদেশে একটি ন্যায্যতার পক্ষে যদি একটি রাষ্ট্র ব্যবস্থাপনা আমরা নির্মাণ করতে চাই, জাকের পার্টি ছাড়া, যার ইতিহাসে কোনো কলঙ্ক নেই, একমাত্র জাকের পার্টি আমি বিশ্বাস করি একটি আদর্শিক, একটি মানবিক, একটি রাষ্ট্র ব্যবস্থাপনা, একটি অর্থনৈতিক কাঠামো নির্মাণ করতে পারবে। এত অর্থ থাকে, আমি শেষ করার আগে একটাই কথা বলবো, 8 লক্ষ 9 লক্ষ কোটি টাকার বাজেট, 12-13 হাজার কোটি টাকা করে প্রতি জেলায় বরাদ্দ পেলে আপনারাই চিন্তা করেন, প্রতি অর্থ বছরে 12 মাসে যদি 12,000 কোটি টাকা পায় একটা জেলায়, এই দেশের যে দারিদ্রতা কি করে থাকে আপনারা বিবেচনা করে দেখেন। এখানে ক্ষুধার্ত মানুষ কি করে থাকে আপনারা বিবেচনা করে দেখেন। এখানে বাড়ি ছাড়া মানুষ কিভাবে থাকে আপনারা বিবেচনা করে দেখেন। এখানে মানুষ নিরাপত্তাহীনতায় কেন ভুগবে, এটা আপনারা একটা বার বিবেকের দিকে প্রশ্ন করে দেখেন। তাই আমরা যদি দায়িত্ব না নেই, আমরা যদি না এগিয়ে আসি, এই মজলুম জনতাকে কে মুক্ত করবে? এটা আমার প্রশ্ন। আমি আমার জাকের পার্টির কথা খালি এখানে আমি বলছি না, আমি আপনাদেরকে বলছি যে ভালো মানুষ দরকার। অতীতে এই বস্তা পচা রাজনীতির সংস্কৃতি আমাদের তরুণ প্রজন্মকে সত্যিকার অর্থে খালি হতাশ নয়, রাজনীতি থেকে সত্যিকার অর্থে বিমুখ করে দিয়েছে। রক কাটা থেকে গুম, খুন, অত্যাচার, নানা ধরনের নির্বিচারে যত ধরনের জুলুম আমরা দেখেছি, নিজ চোখে সরজমিনে আমি যে দেখেছি, এটা কোনো সভ্য সমাজের সাথে সামঞ্জস্য হতে পারে না। আমি আপনাদেরকে আবারও অনুরোধ জানাচ্ছি, দয়া করে এই সেন্ট্রাল কমিটিগুলো, যেটা আমাদের আদর্শের প্রচারের মূল কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়াবে, যত বিকেন্দ্রীকরণ করতে পারবো পার্টিকে, তত আমি মনে করি আমাদের তৃণমূলই আমাদের শক্তি। এবং যতদিন আমরা মানুষের দ্বারে দ্বারে আমরা যেতে পারবো, যত তাড়াতাড়ি আমরা যেতে পারবো, তত তাড়াতাড়ি আমি মনে করি আমাদের এই মহান স্বপ্ন আমরা বাস্তবায়িত করতে পারবো। তো আমি আমার বক্তব্য শেষ করার আগে আমি আপনাদের সকলের দীর্ঘ হায়াত এবং সুস্বাস্থ্য কামনা করছি। আপনাদের স্বজনদের, আপনাদের পরিবারের, আপনাদের সকলের দৈনন্দিন জীবনের সকল বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদেরকে মুক্ত করেন, সেই দোয়া আমি আল্লাহর দরবারে কামনা করে, জাকের পার্টির বিজয় আল্লাহর দরবারে ভিক্ষা চেয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অত্যন্ত আনন্দিত। এবার
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
বিগত 3 বছর প্রায় 42 জাকের পার্টির নেতা কর্মীরা, মূল দল, সহযোগী সংগঠন, মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট যেইভাবে একসাথে এক কাতারে যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন, আমি আপনাদের কাছে চিরতরে আমি কৃতজ্ঞ।
বিশ্ব
এবং মানুষ দেখতে পাচ্ছে যেখানে আমাদের 9 জন উপস্থিতি ছিল না, নেতা কর্মীরা, আমি জানি
জাকের পার্টির কর্মীরা, মূল সংগঠন, মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট যেইভাবে একসাথে।
সেখানে প্রায় 550 মানুষের একটি জনসভা হয়েছে। তো মানুষের কাছে যদি আমরা না যেতে পারি, মানুষ কি করে আমাদের আদর্শ কি করে বুঝবে, কি করে জানবে, কি করে জাকের পার্টিকে সমর্থন করবে, যদি আমাদেরকে তারা নাই চিনতে পারলো, নাই বুঝতে পারলো? তো আমাদের কর্তব্য প্রতিটি বাড়িতে বাড়িতে যেয়ে আমাদের ছুটে যেতে হবে।
এই দরজা আমাদের জন্য খুলবেই এবং জনগণ যেভাবে ঘড়ির কাঁটা ঘুরে, সব দলের পক্ষে তো একবার না একবার ঘড়ির কাঁটা ঘুরেছে, একদিন না একদিন জাকের পার্টির কাছেও সেই ঘড়ির কাঁটা আসবে ইনশাল্লাহ। জাকের পার্টির বিজয় অবশ্যম্ভাবী, হযরত শাহজালাল হযরত শাহ পরানের বিজয় অবশ্যম্ভাবী, বিশ্বলী খাজা ফরিদপুরের বিজয় অবশ্যম্ভাবী, খাজা এনায়েতপুরীর বিজয় অবশ্যম্ভাবী। এই বাংলাদেশ হযরত শাহজালাল হযরত শাহ পরানের বাংলাদেশ, এই বাংলাদেশ খাজা এনায়েতপুরীর বাংলাদেশ, এই বাংলাদেশ বিশ্বলী খাজা ফরিদপুরীর বাংলাদেশ এবং ইনশাল্লাহ আগামী দিনের বাংলাদেশ হবে জাকের পার্টির বাংলাদেশ, মোস্তফা আমির ফয়সালের বাংলাদেশ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বিজয়ের ময়দানে যদি দেখা করতে চাই, যদি দেশের মুক্তিকামী শান্তিকামী মানুষকে মুক্ত করতে চাই, ঐক্যবদ্ধভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে নিয়ে এই ন্যায়ের সংগ্রামে, সত্যের সংগ্রামে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের সবাইকে সংগ্রামী সালাম, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা।
ময়দানে যদি দেখা করতে চাই, যদি দেশের মুক্তিকামী শান্তিকামী মানুষকে মুক্ত করতে চাই ঐক্যবদ্ধভাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ এইভাবে যদি আমরা কাজ করে যেতে পারি, নিকট ভবিষ্যতে জাকের পার্টির বিজয় হবে।
স্যার সিরাজগঞ্জ।
জাকের পার্টি বিশ্বলী খাজা ফরিদপুরি জিন্দাবাদ, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মোয়াজ্জেম সাহেব জিন্দাবাদ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুব শিগগিরই আমি মনে করি ব্যাপক একটি কর্মসূচি ভাইজান ইতিমধ্যে গ্রহণ করতে যাচ্ছে, ঘোষণা করতে যাচ্ছে। আপনারা অপেক্ষায় থাকবেন এবং আগামীকালের পরে 2রা নভেম্বর ইনশাল্লাহ আমরা সেই আনুষ্ঠানিক কর্মসূচি আমরা ঘোষণা করব। আসসালামু আলাইকুম, সবাই থেকে আমি বিদায় নিচ্ছি।
স্যার
আমি সবাইকে আমার ভালোবাসা, আপনাদের পরিবার পরিজনের সকলের প্রতি আমার ভালোবাসা আপনারা পৌঁছে দিবেন। যারা আজকে উপস্থিত হতে পারে নাই সকলকে আমার সালাম। দূর দূরান্ত থেকে যারা এসেছেন আজকে ইউনিয়ন সমাবেশগুলোকে সফল করার জন্য আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আমার কৃতজ্ঞতা। আমি সবাইকে দেখতে পাচ্ছি জয়পুরহাট পৌরসভা থেকে শুরু করে আমাদের নরসিংদী, আমি প্রত্যেকটি ইউনিয়ন আমি এখানে দেখতে পাচ্ছি, প্রায় 30টি ইউনিয়নকে আমি নাম বললাম।
স্যার সিরাজগঞ্জ থেকে স্যার নতুন
হাজি কাকা আসসালামু আলাইকুম।
স্যার সিরাজগঞ্জ থেকে স্যার।
একই ভাইকে দেখতে পাচ্ছি।
কদম।